হয়ে গেছে। এবার চা এটা গরম করে নিচ্ছি, সকালে করেছিলাম তা একটু রয়েছে, সেটা গরম করে নিচ্ছি। আর এটা কি জানো তো, পাঁচ মিশালি সবজি, পাঁচ মিশালি সবজি তরকারি। তো তরকারিটাও নিয়ে নিচ্ছি। এখন রুটি দিয়ে খেয়ে দোকানে চলে যাব। এখন চিন্তা করেছি কি জানো তো, সবজিটা বেশি খাবো, ভাত রুটি না করতে ইচ্ছা করে না, আর খেতেও ইচ্ছা করে না সেরকম, একা একা ভালো লাগে না। তো সবজি নিয়ে নিয়েছি, আর তোমার দুটো রুটি নিয়ে নেবো। এই দুটো রুটি নিয়ে নিলাম। এবার এই দুটো খেয়ে আমি দোকানে চলে যাব। চা হয়ে গেছে। আর আমার চায়ের গেলাস তো এটা তোমরা জানো, আগেও দেখিয়েছি। আর যত গেলাস এগুলো দেখছো না, সব কিন্তু চুল দিয়ে নয়, অনেক চুল ছিল কিন্তু এখন আর কিছু নেই, সব চুল দিয়েই নেওয়া। এইটুকুনি যদি না খেতাম না তো পড়েই থাকতো, তো সেই জন্যে। আর চাটুটা জানো তোমরা দেখেছো বন্ধুরা যে কড়াইতে আমি রুটি বানিয়েছি, এতদিন বানাচ্ছিলাম, চাটুটা আজকে খুঁজে খুঁজে বার করলাম, তো সেই ড্রামের মধ্যে ছিল, তুলে রেখেছিলাম, ব্যবহার করতাম না। তো ভাবলাম যে জিনিস থাকতেও অসুবিধা করা, তো মানে কড়াইতে বানানো যায় ঠিকই, কিন্তু সেরকম একটা ভালোভাবে হয় না, অসুবিধা হয়। তো সেই জন্য এখন আজকে চাটুটা বার করলাম, বার করে রুটি করে নিলাম। চায়ের বাসনটা এবার ধুয়ে ভিজিয়ে রেখে যাচ্ছি। আর রুটি হওয়ার সঙ্গে সঙ্গে আমি এগুলো ধুয়ে রেখে দিই। রুটি বানিয়ে এগুলো আমি ধুয়ে রেখে দিই, ওইভাবে রাখি না। তো এটা জল ঝরে যাক, শুকাক।
আর চাটুটা এখন গরম আছে, দেখেছো কেমন হাত থেকে জিনিস পড়ে যাচ্ছে। এটা নামিয়ে রাখলাম, গরম আছে। এবার আমি রুটি চা খেয়ে নেবো। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর আজকে আর বেশি ভিডিও করতে পারলাম না, কেন রান্না করিনি তো, আর বাইরে বাকি কাজ, আর এমনি শরীরটাও ভালো নেই ওই জন্যে। আর বাকি কাজ বলতে তো ঘর ঝাড় দেওয়া, কাজ করলে অনেকই কাজ আছে, জামা কাপড় ভাঁজ করা, কেচেছি সব টাল হয়ে পড়ে রয়েছে, সেগুলো করব। তা বন্ধুরা 10টা বেজে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে এখন আমি আবার পার্লারে চলে যাব। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।